মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলায় গ্রামীণ সড়ক মাস্টার প্ল্যান প্রণয়ন জিআইএস ভিত্তিক আরসিআইপি স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তর এলজিইডি সড়কের কোর রোড নেটওয়ার্ক ও সড়ক অগ্রাধিকার নির্ধারণ বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সাটুরিয়া উপজেলা প্রকৌশলীর দপ্তরের আয়োজনে সকাল নয়টায় উপজেলা হলরুমে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মানিকগঞ্জ এলজিইডি নির্বাহী প্রকৌশলী A B M Khorshed Alam. অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাটুরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইকবাল হোসেন। মুখ্য আলোচক হিসাবে উপস্থিত ছিলেন Beds Consulting Services Limited team leader Mohidur Rahman Khan. এ সময় সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, স্থানীয় জনপ্রতিনিধি ও বিভিন্ন রাজনৈতিক দলের গণ্যমান্য ব্যক্তিরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। Arefin Farha, C N Bangla news desk.